বন্ধুরা, সম্প্রতি EIMPA সভাগৃহে EIMPDA এর বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়ে গেল। তারই কয়েক ঝলক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকের এই সভায় চাঁদের হাট বসেছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক, বিশিষ্ট সাংবাদিক, প্রডিউসার
কাকে ছেড়ে কার নাম বলবো? টলিউডের চলচ্চিত্র জগতের বিশিষ্ট চলচ্চিত্র পরিচালকগণ তারা হাজির হয়েছিলেন তাদের বার্ষিক সাধারণ সভায়।
এবং অভিনেতা ঋতব্রত ভট্টাচার্য। ঋতদা ঋতদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
চলচ্চিত্র পরিচালকদের মধ্যে অন্যতম স্বপন সাহা, বীরেশ চ্যাটার্জি, অনুপ সেনগুপ্ত, রবি কিনাগি, শঙ্কর রায়, অরিন্দম শীল, ঋতব্রত ভট্টাচার্য।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের ফেডারেশনের প্রেসিডেন্ট স্বরূপ বিশ্বাস মহাশয় আসবেন।
এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালকগণ, যারা সবাই EIMPD এর সদস্য ও সদস্যাগণ।
আমাদের এই মুহূর্তে আমরা পরবর্তীতে আমাদের কাজকর্ম রয়েছে, আমরা এগিয়ে যাব। এসে গেছেন বলতে বলতে আপনাদের সবার প্রিয় আমাদের ফেডারেশনের
উপস্থিত ছিলেন মাননীয় স্বরূপ বিশ্বাস মহাশয়, FCTWEI এর সভাপতি স্বরূপ বিশ্বাস মহাশয়।
এসে গেছেন স্বরূপ বিশ্বাস মহাশয়। আর আমাদের মধ্যে সংগঠনের আরেকজন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক আমাদের সাংবাদিক,
এই সভায় উপস্থিত ছিলেন ইম্পার EIMP এর ইম্পার প্রেসিডেন্ট সভাপতি পিয়া সেনগুপ্ত মহাশয়া।
আমাদের অডিয়েন্স ফেডারেশনের সভাপতি মহাশয় এসে গেছেন এবং ফেডারেশনের অডিয়েন্স আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
অনুষ্ঠান শুরু হচ্ছে। শুরুর কয়েক ঝলক ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। একে একে বিশিষ্ট ব্যক্তিরা মঞ্চে উঠছেন, মঞ্চে উঠলেন, তারা আসন গ্রহণ করলেন।
আমরা ভীষণভাবে আনন্দিত, আপ্লুত। আমাদের মধ্যে ফেডারেশন তথা ফেডারেশনের সভাপতি মহাশয় তথা ফেডারেশন ওয়ার্কিং কমিটি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
আজকের EIMPA সভাগৃহ EIMPD এর সদস্য ও সদস্যদের উপস্থিতিতে কানায় কানায় ভরপুর ছিল।
আমরা শুভ সন্ধিক্ষণে উপস্থিত হয়ে গেছি। আজকের এই সন্ধ্যায়
আমরা শুনে নেব, দেখে নেব কয়েক ঝলক ভিডিও, সঙ্গে থাকুন।
রাহুল কোথায়? রাহুল, রাহুল, রাহুল ছিল না? আমরা প্রথমে প্রেসিডেন্ট যিনি গত হয়েছেন কিছুদিন পূর্বে, মাননীয় রাজা মিত্র মহাশয় এবং আমাদের দেবকুমার বসু,
সভার শুরুতে প্রয়াত চলচ্চিত্র পরিচালক ও EIMPD এর সভাপতি রাজা মিত্র মহাশয় ও চিত্র পরিচালক প্রয়াত দেবকুমার বসুর স্মরণে নীরবতা পালন করা হয়।
আপনাদেরকে আমি অনুরোধ করব।
বাবু এবং আমাদের অত্যন্ত প্রিয় রাজা চালু করেছিলেন। আমরা একের পর এক মানুষকে হারাচ্ছি, তার আগে যিশুদা এবং আরো আরো পরিচালক আমাদের সংগঠনে তারা আজকে নেই। আমরা প্রথমেই সভার শুরুতে আমরা এক মিনিট নীরবতা পালন করব রাজা মিত্র এবং দেবকুমার বাবুর স্মরণে।
এটা একটা ঐতিহাসিক মুহূর্ত বলা যেতে যে কোনো কারণেই হোক, ভুল বোঝাবুঝি এবং তৎকালীন এই সংগঠনে যারা কার্যকরী সমিতিতে ছিলেন তাদের ফেডারেশন বিরোধিতায় আমরা সাময়িকভাবে তাদেরকে অব্যাহতি দিই, অর্থাৎ আমাদের মেম্বারশিপ ফেডারেশনের যে অ্যাফিলিয়েশন সেটা ফেডারেশনের মাননীয় সভাপতি স্বরূপ বিশ্বাস মহাশয়কে আপনাদের প্রধান উপদেষ্টা হিসেবে স্বীকৃতি দিলেন।
তারপরই আমাদের সভা শুরু হয়। মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা একে একে কি বললেন আমরা শুনে নেব।
কমিটির মেম্বাররা আমরা লড়াই করে চলেছি তার নেতৃত্বে, সুযোগ্য নেতৃত্বে। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে নেতৃত্ব যদি নড়বড়ে এবং দুর্বল হয় তাহলে কোনো সংগঠন বা কোনো সংঘ কখনোই ফেডারেশনের সঙ্গে বরাবরই সহযোগিতা করেন। এবং ইম্পার প্রেসিডেন্ট হিসেবে তিনি বলেছিলেন যে কমপ্লেন আসছে না তো কি জেসিসি করবো, এইটা কিন্তু সুলক্ষণ। তবে হ্যাঁ, পাশাপাশি এটাও থাকবে অবশ্যই, এবং এটাও জানবেন যখন একটা সংগঠন সঠিক রাস্তায় চলে তার সমালোচনা হয়, হতে বাধ্য। কেননা সমালোচনা হয় এই কারণে যে কোনো একজনের সুযোগ্য নেতৃত্বে ফেডারেশন ঠিকভাবে চলছে, তাই তার সমালোচনা হচ্ছে। কারণ একটা দামি কথা বললেন অরিন্দম শীল যে যাদের যখন স্বার্থে আঘাত লাগছে, ব্যক্তি স্বার্থে আঘাত লাগছে, তখন কিন্তু তারা সংগঠনকে ব্যবহার করছেন বলে মনে হতো না। তাই আমরা বিশ্বাস করি যে আগামী দিন ফেডারেশন এখন যেভাবে ঐক্যবদ্ধ, কেউ কারোর সঙ্গে লড়াই করতে আসেনি, এটা অরিন্দম বাবু বললেন যে এখানে কিন্তু আমরা কেউ কারোর সঙ্গে লড়াই করতে আসিনি, আমরা কেউ
ওটা কি নাম বলছো? আরএনকে রয়েছে, আর মেডিকা আছে। আচ্ছা, এছাড়া রয়েছে হচ্ছে নারায়ণা এবং বিপি পোদ্দার হসপিটাল। এরা প্রত্যেকে আমাদেরকে এই সার্ভিসগুলো দিচ্ছেন, আমাদের পাশে রয়েছেন এবং এর প্রত্যেকের সঙ্গে যোগাযোগ যা কিছু সরকারের মাধ্যমেই হয়েছে। ফলে আপনাদের উপস্থিতি আমাদের এই উদ্যোগকে আরো সুন্দর করে তুলবে। আপনারা আসবেন, থাকবেন। প্রতিদিন রাত্রি সকাল 9টা থেকে বিকেল 3টে অবধি হচ্ছে। হ্যাঁ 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 আমাদের ফেডারেশন অফিসে ফর্ম রাখা আছে, আপনারা কেউ একজন গিয়ে সেটা কালেক্ট করে নেবেন, দিয়ে আপনারা আপনাদের যারা এর মধ্যে অংশগ্রহণ করতে চান সেখানে অবশ্যই কিন্তু আপনার আধার কার্ড আর ক্রেডিট কার্ড তাহলে আপনার আধার কার্ডটা বা আপনাদের গিল্ডের।
কথা অরিন্দম দা, আমাদের স্বপন দা বা তারা তারা বলে দিয়েছে। এই যে ডিরেক্টর গিল্ড রয়েছে, কোনো না কোনো জায়গা থেকে তাদের নিজস্ব সমস্যা হতেই পারে।
এক্সিকিউটিভ অ্যাসোসিয়েট, আমাদের কি সমস্যা হয় না? কোনো কোনো জায়গায় কোনো কোনো বড় বড় সমস্যা হয়, কিন্তু আমরা সেটা বাজার করি না, বা আমরা কোনো রকম ওই লোক দেখানো একটা পাবলিসিটি নেওয়ার চেষ্টা করি না। কারণ সংগঠন সমস্যা সমাধান করার জন্য, সমস্যা বাড়ানোর জন্য না, বন্ধ করে সমস্যা বাড়ানোর জন্য না। তো এই ক্ষেত্রে দায়িত্ব, তিনি ক্যাপ্টেন অফ the ship, তিনি তার প্রয়োজনীয় যে কজন টেকনিশিয়ান তার মনে হচ্ছে, তারা তো তিনজন বলেছে, ওই ডিরেক্টররা কেন ওখানে মাইক ধরে বলছে আমাদের ঘাড়ে ফেডারেশন লোক চাপিয়ে দিচ্ছে, তোমরা কেন দিচ্ছ ভাই 10 জন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ফেডারেশন বলেছে এই বলে বাজার গরম করবে, সেটাতে আমি বিশ্বাসী নই। সংগঠনটা সংগঠনের মতো চলুক। এবং আপনারা, আমি আবারও বলছি, এই যে ডিরেক্টর গিল্ডের একটি যেটি হয়েছিল, আমরা বরাবর এই পুরনো গিল্ডকে সম্মতি দিয়ে এসেছি এবং সমর্থন করে এসেছি। এখনো বলছি আমি অ্যাজ এ প্রেসিডেন্ট অফ IMPDA এই গিল্ডকে আমরা সমর্থন করি এবং আপনাদের যখন যার অসুবিধা হবে আপনার সংগঠনকে জানাবেন, আপনাদের পাশে এবং আপনাদের সঙ্গে সবসময় IMPDA আছে। আস্তে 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 আজকে আমাদের জেসিসি বন্ধ হয়ে গেছে, কারণ সমস্যা যদি আসে সঙ্গে সঙ্গে একটা ফোন করলেই যারা কার্যকরী সমিতির সমস্ত দায়িত্বে আছেন বা স্বরূপকে একটা ফোন করলেই মিটে যাচ্ছে। তাই আমি আবারও অনুরোধ করবো, ফেডারেশনের পাশে থাকুন, নিয়মের পাশে থাকুন। অরিন্দম যে কথাগুলো বলে একদম ঠিক কথা বলেছে। এবং আমরা
বেশি সম্মানিত, গর্বিত মনে করছি। শ্রদ্ধেয় স্বপনদা, বীরেশ্বরদা, টিনা ডিজি, মিস্টার শীল, আমাদের অনুপদা সহ যারা সবাই আছে এবং সামনে আমাদের সব বিখ্যাত প্রখ্যাত পরিচালক। আমরা ফেডারেশনের পক্ষ থেকে আমার যে টিম, আমাদের যে ওয়ার্কিং কমিটি, নির্বাচিত ওয়ার্কিং কমিটি, ওরা হার্টের যাদের টপমোস্ট স্পেশালিস্ট তাদের নিয়ে আসছে। এবং আমাদের খাবারের কোনো সময় নেই, কখনো কখনো খাবার আমরা অনেক পরে খাই, অনেক দেরিতে খাই, কখনো বিকেল 4টেয় খাই, কখনো সকাল 6টায় খাই, খাবারের কোনো ঠিক থাকে না। তাই গ্যাস্ট্রো, পেটের কোনো সমস্যা আছে কিনা, কিডনি বা লিভারের কোনো সমস্যা আছে কিনা, সেটার জন্য আমরা স্পেশালাইজড ডক্টর নিয়ে আসছি সেখানে। এছাড়া যে আমাদের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, যারা ক্যামেরাম্যান, যারা ডিরেক্টর, যারা দেখবেন আমাদের ট্রলি বা যারা ইলেকট্রিশিয়ান, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, তাদের ক্যামেরা নিয়ে কি লাইট ধরে কি কেয়ারটেকার উপরে বসে আছে লাইট ধরে, তো তাদের জন্য আমরা অর্থোপেডিক নিয়ে এসেছি। যে তাদের এই মুহূর্তে বিএমটি একটা আমরা পরীক্ষা করাচ্ছি, সেটা ফেডারেশনের পক্ষ থেকে করা হয়েছে। এছাড়া দেখবেন অনেকের সমস্যা হয় ফিজিওথেরাপি করার জন্য, আমরা ফিজিওথেরাপির সেখানে স্পেশালাইজ নিয়ে আসছি যে কার কার কোনো জানি কার কোনো জানি ইকোকার্ডিওগ্রামটা।
একটু টাফ, এটা বাইরে হয় না। আমি ধন্যবাদ জানাবো আমাদের হেলথ ডিপার্টমেন্ট, পশ্চিমবঙ্গ সরকার, তারা আমাদের অনুমতি দিয়েছেন এই ফার্স্ট টাইম বাঁচতে পারবো।
EIMPDA সাধারণ সভা।
স্বার্থ তখন সুরক্ষিত হবে না। যদি বলে ফেডারেশন, তো আমি আমারটা বুঝে নেবো। আপনি বলুন ফেডারেশনে আমার কটা গিল্ড? 26টা। শুরু করুন ডিরেক্টরস গিল্ড, তারা কি করে পরিচালনা করে, তাকে অ্যাসিস্ট করে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কি, তার ছবি তোলে ক্যামেরা কি, তার ইলেকট্রিশিয়ান কি, তাকে সাজায় মেকআপ কি, তাকে জামা কাপড় পরায় কস্টিউম কি, তার চুল বাঁধে হেয়ার স্টাইলার কি, তাকে জল দেয় প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট কি, তাকে পুরো হিসাবপত্র রাখে প্রোডাকশন ম্যানেজার কি, লাইট লাগাতে হবে ক্যাটোয়াক গিল্ড। কতগুলো গিল্ড আমাদের? 26টা। সবার দেখুন ইন্ডিভিজুয়াল স্বার্থ আছে। ডিরেক্টর তার নিজের মতন ভাবে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তার নিজের মতন ভাবে, ইলেকট্রিশিয়ান তার নিজের মতো ভাবে, ক্যাটোয়াক তার নিজের মতন ভাবে, প্রোডাকশন ম্যানেজার সব থেকে উনি হচ্ছে স্যান্ডউইচের মতন, উনি প্রত্যেকবার চাপ খান, নিচ থেকেও চাপ খান, ওনারা ওনাদের মতন করে ভাবেন, সবাই সবার স্বার্থে হবে। কিন্তু আমরা যখন ইসি কমিটিতে বসি না, বিশ্বাস করুন আমি খুব গর্বের সঙ্গে বলছি, আমরা কিন্তু সবার স্বার্থের কথা ভাবি, কোনো ইন্ডিভিজুয়াল গিল্ডের স্বার্থ হবে না। যখন বাঁচতে হবে 26টা গিল্ড একসঙ্গে বাঁচবো, সবাই সবার সহযোগিতা করবো। এখানে ডিরেক্টর আর প্রোডাকশন অ্যাসিস্ট্যান্টের মধ্যে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, yes, director is the captain of the ship, তারা আমাদের পথ দেখাবে, কিন্তু তারা যদি আমাদের গুগলের মতন পথভ্রষ্ট করে দেন, তাহলে কি আমাকে খাদে পড়তে হবে। আমি বারবারই বলবো, আপনারা আগামী দিনে ভবিষ্যৎ, আমার সামনে অনেক বড় বড় ডিরেক্টর আছে, আমার পাশে আছে, তাদের আমরা বলবো আপনারা কিন্তু সঠিক রাস্তা দেখান, ফেডারেশন আপনাদের পাশে সবসময় থাকবে। আমরা চাই না নিজেদের মধ্যে দ্বন্দ্ব। যেটা পিয়াজি বলছিল যে আমাদের এই 26টা গিল্ড, 26টা গিল্ডের 26টা স্বার্থ আছে, এই স্বার্থ তো সবাই দেখার অধিকার আছে। আমি আমার নিশ্চয়ই আমার গিল্ডকে ভালো করে দেখবো, আমি আমার নিজের গিল্ডের ভালো চাই, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে সেটা কি, এই যে আমরা কাজটা করতে যাচ্ছি, it's a team game. এবং আমি কি বলছি, আমি ক্যাপ্টেন অফ the ship. যে কোনো জায়গায় যদি ক্যাপ্টেন তার টিমকে সঙ্গে করে না নিয়ে যেতে পারে, সঙ্গে যদি মোটিভেট করতে না পারে, তাহলে দ্বন্দ্ব হবে। যদি দ্বন্দ্ব হয়, যদি সমস্যা হয়, তার জন্য ফেডারেশন ইসি কমিটি আছে, ওয়ার্কিং কমিটি আছে। আসুন, ঝগড়া করুন, মারপিট করুন, বলুন আপনার বক্তব্য, সেখানে একটা সর্বসম্মত সিদ্ধান্ত হোক এবং তারপর আপনি সেই কাজটা করুন। আজকে যারা টিভিতে মুখ দেখাচ্ছে, নিজের পরিচিতি বাড়ানোর চেষ্টা করছে, বড় বড় কথা বলছে, লাভটা কি হচ্ছে? সমস্যা কি সমাধান হচ্ছে? সমস্যা কি সুরাহা হচ্ছে? সমস্যাটা বাড়ছে, সম্পর্ক তিক্ততা বাড়ছে, ক্ষতি হচ্ছে কার? এই প্রত্যেকটা টেকনিশিয়ান।
একজন ডিরেক্টর বলেন আমিও টেকনিশিয়ান, অরিন্দম বাবু আমি বলতে শুনি যে আমিও কিন্তু একটা টেকনিশিয়ান। তবে আপনি যদি টেকনিশিয়ান হন, তাহলে আপনি যে তিক্ততা, এই যে আপনি যে একটা সম্পর্ক খারাপ চিন্তা ধরাচ্ছেন, খারাপ হচ্ছে, লাভটা কার হচ্ছে? আমাদের কিন্তু প্রত্যেকটা টেকনিশিয়ানের খারাপ হচ্ছে, রিপ্রেজেন্টেটিভরা থাকে। তাই 26 × 2 কতজন হলো?
52 জন।
52 জন। 52 জন একটা জিনিস আলোচনা করে সিদ্ধান্ত নেয়। আপনি বলুন যে কেউ এককভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে? আজকে আমার সহ সম্পাদক জয়েন্ট সেক্রেটারি কি বললেন? আপনারা যে প্রস্তাবটা দিয়েছেন সেই প্রস্তাবটা আমরা অবশ্যই আমাদের ইসি কমিটিতে দেব।